সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসে সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা করোনার এই মহামারীর সময়টাতে বাসায় আছো, সুস্থ আছো এবং ভালো আছো। সম্প্রতি তোমাদের একাদশ শ্রেণীর অনলাইন ক্লাস শুরু হয়েছে, সেই ধারাবাহিকতায় আজকে একটি ক্লাস নেওয়ার প্রচেষ্টা। আমি মোহাম্মদ FIROZ AHMED HERO, প্রভাষক, অর্থনীতি বিভাগ, সরকারি সিটি কলেজ, চট্টগ্রাম। এখানে আমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। তোমরা চাইলে যে কোনো প্রয়োজনে প্রাসঙ্গিক বিষয় জানার জন্য যোগাযোগ করতে পারো। আজকে আমরা একাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক নিয়ে আলোচনা করব, যে অধ্যায়ের নাম হচ্ছে ভোক্তা ও উৎপাদকের আচরণ। শুরুতে আমরা কিছু ছবি দেখব। তোমরা ছবিগুলো দেখে কি ভাবছো? প্রথম ছবিতে দেখা যাচ্ছে একটি দোয়াত কলম দিয়ে কিছু একটি লেখা হচ্ছে। দ্বিতীয় ছবিতে একটি নতুন জামা, তৃতীয় ছবিতে কিছু মিষ্টান্ন এবং চতুর্থ ছবিতে একটি ফ্রেশ আপেল দেখা যাচ্ছে। তোমরা কি কিছু ভাবতে পারছো যে এই ছবিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে এই কলমটা দিয়ে লেখা যায়, এ জামা খুবই নতুন, এই মিষ্টান্ন দেখে আমার হয়তো জিভে জল এসে যাচ্ছে, আর আপেলটাও খুব ফ্রেশ। অর্থাৎ এই সব দ্রব্য আমরা সকলেই চাই। এরকম কি কেউ আছে যে এইসব দ্রব্য আমরা চাই না? এখানে হয়তো থাকতে পারে দুই একজন। আমরা পরের স্লাইডে যাব। পরের স্লাইডে এই ছবিগুলো দেখো। প্রথম ছবি ভাঙ্গা একটি কলম, দ্বিতীয় ছবিতে একটি লোক একটি ছেঁড়া জামা পরেছে, তৃতীয় ছবিতে একটি অর্ধেক মিষ্টান্ন কেউ একজন খাচ্ছে, চতুর্থ ছবিতে আপেলটি কেউ একজন খেয়েছে, এই আপেলের উচ্ছিষ্টাংশ রয়েছে। তোমরা কি পূর্বের ছবির সাথে এখনকার ছবির কোনো তফাৎ আছে বা পাচ্ছ এখানে?
এই তফাতটা, এই পার্থক্যটা আমরা এখন যাচাই করব এবং পূর্বের ছবির সাথে এখনকার ছবির যে অমিল এবং কেন অমিল, এই অমিল থেকে আমাদের আজকের পাঠেরই সূত্রপাত। তাহলে আমরা পরের স্লাইডে যাই। দেখো পরের স্লাইডে প্রথম দুই স্লাইডের ছবিগুলো আমি একসাথে নিয়ে আসছি এবং একটা ক্রস ম্যাচিং করব। প্রথম ছবি দেখো, নতুন কলম ভাঙ্গা কলম। নতুন কলমটা আমরা সবাই চাই, কিন্তু ভাঙ্গা কলমটা আমরা কেউ চাই না। দ্বিতীয় নতুন জামা সবাই চায়, কিন্তু ছেঁড়া জামাটা আমরা চাই না। তৃতীয়তে নতুন মিষ্টান্ন, মানে একদম ফ্রেশ মিষ্টান্ন আমরা চাই, কিন্তু একজনের অর্ধেক খাওয়া মিষ্টান্ন আমরা কেউ খাই না বা চাই না। চতুর্থ যেটা আপেল, এটা সবাই চায়, কিন্তু অর্ধেক খাওয়াটা আমরা চাই না। তাহলে উপরের সারির যে দ্রব্যগুলো রয়েছে ওগুলো সবাই চায়, তাহলে কি নিচের সারির দ্রব্যগুলো কেউ চায় না? হ্যাঁ, এগুলোও চায়, এরকম অনেক মানুষ আমাদের সমাজে আছে। তাহলে হয়তো প্রথম সারির এই দ্রব্যগুলো সবাই চায়, কিন্তু সেগুলো সে ইফোর্ট করতে পারে না বা পেতে পারে না, পাওয়ার সে তার সক্ষমতা নেই। যাদের সেই সক্ষমতাটা নেই সে দ্বিতীয় সারির দ্রব্যগুলো সে ভোগ করে। তাহলে এই চিত্র দেখেই আমরা আজকে আমাদের পাঠের ধারণা করব। তোমরা কি ধারণা করতে পারছো আজকে আমাদের পাঠ কি হতে পারে? হ্যাঁ, ছবিগুলো আরো দেখি আমরা। দেখো, একজন ব্যক্তি খুব তৃষ্ণার্ত, সে পানি চাচ্ছে, কিন্তু সে পানির নাগাল পাচ্ছে না। আরেকজন ব্যক্তি একদম মনের সুখে পানি পান করছে। এরপরে একজন ব্যক্তি প্লেটে খালি প্লেট নিয়ে বসে আছে খাবারের আশায়, কিন্তু অন্যদিকে খাবার পড়ে আছে, খাওয়ার কোনো মানুষ নাই। তারপরে একজন ব্যক্তি তার খাবারগুলো একটা ফ্রিজে গুছিয়ে রাখছে সুন্দর করে, ভবিষ্যতে মানে খাওয়ার জন্য সে সংরক্ষণ করছে। পরের ছবিতে সে একটা শিশু তার খাবারগুলো খাচ্ছে এবং কিছু খাবার সে টেবিলে রাখছে। তা আমরা এই আজকের এই ছবিগুলো থেকে আমরা দেখো তো কি শিশুরা পড়াশোনা করছে, মানে মাটিতে বসে বসে, আর ওদিকে খালি চেয়ার টেবিল বেঞ্চ পড়ে আছে। তাহলে আজকের পাঠ হচ্ছে আমাদের কি? আজকের পাঠ হচ্ছে আমাদের উপযোগ। আমরা ইংলিশে এটাকে বলি ইউটিলিটি।
তাহলে উপযোগ দেখো, তিনটা শিশু একসাথে ভাত খাচ্ছে আর এই পাশে একটা সুন্দর অট্টালিকা, অর্থাৎ এই দুটা শিশু, এই দুটো ছবির মধ্যে একটা পার্থক্য রয়েছে, যে পার্থক্যটায় আমরা বুঝতেছি এই ছবি দ্বারা আমাদের এই পাঠ হচ্ছে আজকে উপযোগ। অর্থাৎ যার কাছে যে জিনিসটা আছে সে জিনিসটার একটা উপযোগিতা রয়েছে। হয়তো আমার কাছে এই জিনিসটার উপযোগ নাও থাকতে পারে, কিন্তু অন্যের কাছে সেটার উপযোগ আছে। এই জিনিসটা বোঝানো হয়েছে এখানে। তাহলে আমরা দেখি আমাদের উপযোগের বিষয়ে আমাদের বিভিন্ন অর্থনীতিবিদ কি বলছেন। তাহলে আমরা একটু দেখি আমাদের বিভিন্ন অর্থনীতিবিদ। 1854 সালে ফরাসি অর্থনীতিবিদ গোসেন সর্বপ্রথম উপযোগ সম্পর্কে ধারণা প্রদান করেন। অর্থনীতিতে চাহিদার ভিত্তি হলো উপযোগ, অর্থাৎ উপযোগটা হচ্ছে চাহিদার ভিত্তি। সাধারণভাবে অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা পোষণ করলে ওই ব্যক্তির কাছে ওই দ্রব্যের উপযোগ আছে বলে গণ্য করা হয়। যে ব্যক্তি ক্ষুধায় কাতর তার নিকট খাদ্যের উপযোগিতা বেশি। আবার ধনী লোকের নিকট বিলাস দ্রব্যের যেমন গাড়ি, ফ্রিজ ইত্যাদি উপযোগ বেশি পরিলক্ষিত হয়। তাহলে আমরা আমাদের পরের স্লাইডে, অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারছি উপযোগটা একটা মানসিক ধারণা, তাই এটা একই দ্রব্য থেকে বিভিন্ন ব্যক্তির উপযোগ বিভিন্ন রকম হতে পারে। অর্থাৎ দ্রব্যটা একই, এটা আমার লাগতে পারে কিন্তু আরেকজনের নাও লাগতে পারে, আমার প্রয়োজন হতে পারে আরেকজনের প্রয়োজন নাও হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা উপযোগ নিম্নোক্ত বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে। এখন নিম্নোক্ত বিষয়গুলো কি কি আমরা একটু দেখি। উপযোগের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নেই, অর্থাৎ কোনো দ্রব্য ভালো না মন্দ সেটা বিষয় নয়, সেটা যদি মানুষের অভাব পূরণ করতে পারে তাহলে বুঝতে হবে তার উপযোগ আছে। যেমন মাদক দ্রব্য এটা ক্ষতিকর হলেও কোনো কোনো মানুষের সেটা অভাব পূরণ করে, তাহলে সেহেতু তার উপর উপযোগ আছে। ঠিক আছে, তারপর 2 নম্বরে বলছে ভোক্তার রুচি, অভ্যাস, আয় প্রভৃতির পরিবর্তনের সাথে সাথে কোনো দ্রব্যের উপযোগেরও পরিবর্তন ঘটে। অর্থাৎ যদি ভোক্তার রুচি পরিবর্তন হয়, অভ্যাস পরিবর্তন হয়, আয়ের পরিবর্তন হয়, মানুষের উপযোগের পরিবর্তন ঘটে। অর্থাৎ একটা সময় মানুষ দরিদ্র অবস্থায় যে দ্রব্যটা ভোগ করতো, একটু আয় বাড়লে সে ওই দ্রব্যটা আর ভোগ করবে না।
তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তির মানসিক অবস্থার উপরও দ্রব্যের উপযোগ নির্ভর করে। একজন ব্যক্তি মানসিকভাবে কীরকম সে তার উপরে ওই দ্রব্যের উপযোগটা নির্ভর করে এটা। চতুর্থ নম্বরে বলা হচ্ছে ভোক্তার কাছে কোনো দ্রব্যের পরিমাণ বা উপযোগ বৃদ্ধির সাথে সাথে তার প্রান্তিক উপযোগ হ্রাস পায়। অর্থাৎ একটা দ্রব্য ভোক্তা বিভিন্ন পরিমাণ ভোগ করলে সে ওই দ্রব্যের উপযোগটা ক্রমাগত হ্রাস পায়, এটাই বলা হয়েছে এখানে। আমরা উপযোগ পরিমাপ করব। উপযোগ পরিমাপকে অর্থনীতিবিদরা দুদিক থেকে বিবেচনা করেন। একটা হচ্ছে পরিমাণগত বা সংজ্ঞাগত উপযোগ, আর একটা হচ্ছে পর্যায়গত উপযোগ। একটাকে আমরা বলি কার্ডিনাল ইউটিলিটি, আর একটাকে বলি আমরা অর্ডিনাল ইউটিলিটি। প্রথমে আমরা সংখ্যাগত উপযোগটা দেখব। এই উপযোগের প্রবক্তা হচ্ছে অধ্যাপক মার্শাল। সংখ্যাগত উপযোগ পদ্ধতিতে একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগকে পরস্পর যোগ করে এটার উপযোগ পরিমাপ করা হয়। এখানে কোনো ব্যক্তির দ্রব্যের প্রথম একক থেকে 12 টাকার সমান, দ্বিতীয় একক থেকে 11 টাকার সমান, তৃতীয় একক থেকে 10 টাকার সমান উপযোগ পায়। তাহলে এই তিনটে একক যোগ করে পৃথক পৃথক যে প্রাপ্ত উপযোগ আমরা পেয়েছি তা যোগ করলে আমরা 12 যোগ 11 যোগ 10 সমান 33 টাকার উপযোগ পাই। এইভাবে উপযোগ পরিমাপ, এইভাবে আমরা যদি উপযোগ পরিমাপ করি তাহলে সেটাকে বলা হয় পরিমাণগত উপযোগ বা সংখ্যাগত উপযোগ। এরপর আমরা দেখব পর্যায়গত উপযোগ। প্রফেসর জে আর হিক্স, তারপর অ্যালেন, এই প্রমুখ অর্থনীতিবিদ এই উপযোগের প্রবক্তা। এই উপযোগটা তাদের মধ্যে উপযোগটা হচ্ছে সম্পূর্ণ মানসিক ধারণা। তাই ব্যক্তি একটি দ্রব্য ভোগ করে কি পরিমাণ উপযোগ পেল তা আসলে সংখ্যায় বিবেচনা করা যায় না। হিক্স এবং অ্যালেন এর মধ্যে উপযোগ পর্যায়গতভাবে পরিমাপযোগ্য, সংখ্যাগতভাবে নয়। অর্থাৎ ওনারা উপযোগকে ভোক্তার পছন্দ ক্রমকে নির্দেশ করে, অর্থাৎ ভোক্তা যে দ্রব্যগুলো ভোগ করে পর্যায়গুলোতে আমরা রোমান সংখ্যা দ্বারা দেখিয়েছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরকম উপযোগ দ্বারা পরিমাপ করলে সেটাকে বলা হয় পর্যায়গত উপযোগ। হ্যাঁ, উপযোগ পরিমাপের একককে বলা হয় ইউটিল। উপযোগ পরিমাপের একককে বলা হয় কি? ইউটিল। এই জিনিসটা মাথায় রাখবা, এটা পরীক্ষায় এমসিকিউতে চলে আসতে পারে। অর্থাৎ উপযোগ পরিমাপের একককে বলা হয় ইউটিল। এখন আমরা উপযোগের শ্রেণী বিভাগ দেখব। উপযোগ মূলত তিন প্রকার। একটা হচ্ছে মোট উপযোগ, আমরা এটাকে বলি টোটাল ইউটিলিটি। টোটাল ইউটিলিটির সূত্র হচ্ছে টি সমান U1 U2 U2 dot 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 UN। অর্থাৎ এখানে একজন ভোক্তা একটা দ্রব্যের যে বিভিন্ন একক ভোগ করে, এন সংখ্যক একক ভোগ করে, ওই সবগুলোর সমষ্টিকে আমরা বলবো মোট উপযোগ। পরবর্তীতে আমরা এটা বিস্তারিত করবো, জাস্ট আমি সূত্রটা এখানে লিখে দিয়েছি। তারপরে গড় উপযোগ, আমরা বলি এটাকে এভারেজ ইউটিলিটি, অর্থাৎ এইউ সমান টিইউ বাই কিউ। এখানে এইউ হচ্ছে গড় উপযোগ, টিইউ হচ্ছে মোট উপযোগ, আর কিউ হচ্ছে দ্রব্যভোগের পরিমাণ।
প্রান্তিক উপযোগ, এটা মার্জিনাল ইউটিলিটি বলি আমরা, অর্থাৎ MU সমান DTU divided by DQ, অর্থাৎ DTU হচ্ছে এখানে দ্রব্যভোগের মোট উপযোগের পরিবর্তন, আর এখানে DQ হচ্ছে দ্রব্যভোগের পরিবর্তন। তাহলে আমরা দেখো একটা তালিকা দেখব, এই তালিকা থেকেই আমরা এই তিনটে বিষয় আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। আমরা যে পরবর্তী তিনটা বিষয় পড়ছি, এই তিনটা বিষয় বিস্তারিত ব্যাখ্যা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি দ্রব্যভোগের পরিমাণ একক, এদিকে উপযোগ। প্রথম একক দ্রব্যভোগ করে সে 12 টাকার সমপরিমাণ উপযোগ পায়, দ্বিতীয় এককে 11 টাকা, তৃতীয় এককে 10 টাকা। তোমরা বলতে পারো স্যার এখানে উপযোগ কমছে কেন? আমরা শুরুতেই বলছি দ্রব্যভোগের পরিমাণ ক্রমান্বয়ে বাড়তে থাকলে উপযোগটা হ্রাস পায়। তাহলে আমরা এখানে মোট উপযোগ হিসাব করব। মোট উপযোগ দেখো, একজন ভোক্তা কোনো নির্দিষ্ট দ্রব্যের বিভিন্ন একক ভোগ করে সর্বমোট যে পরিমাণ উপযোগ লাভ করে তাকে মোট উপযোগ বলে। যেমন কোনো ব্যক্তি দ্রব্যের প্রথম একক থেকে 12 টাকার সমান, দ্বিতীয় একক থেকে 11 টাকার সমান, তৃতীয় একক থেকে 10 টাকার সমান উপযোগ পায়। এখন তিনটি একক যোগ করলে আমরা মোট 33 টাকার সমান উপযোগ পাই, এটাকে বলবো আমরা মোট উপযোগ। এখন আছে গড় উপযোগ AU। কোনো দ্রব্যের একক প্রতি উপযোগকে গড় উপযোগ বলে, অর্থাৎ মোট উপযোগকে পণ্যের পরিমাণ দ্বারা ভাগ করলে যে ফল পাওয়া যায় তাকে আমরা গড় উপযোগ বলি। তাহলে আমরা সূত্রের সাহায্যে লিখছিলাম আগে AU সমান TU divide by Q. মনে করি একজন ভোক্তা, দেখো একটা তালিকা দেওয়া আছে, দ্রব্য সে প্রথম একক ভোগ করে 10 একক, দ্বিতীয় একক দ্রব্য ভোগ করে 8 একক, তাহলে 2 একক দ্রব্য ভোগ করে সে 18 ইউটিল উপযোগ লাভ করে। তাহলে এক্ষেত্রে গড় উপযোগ হবে ওই TU divide by Q, অর্থাৎ 18 ডিভাইড বাই Q সমান 9 ইউটিল, সে 9 ইউটিল উপযোগ পাবে, যেটা আমরা তালিকায় দেখিয়েছি। তারপর এই দুইটা তালিকার মধ্যে আমরা একটি বিষয় দেখব। দেখো প্রথম তালিকা, দ্বিতীয় তালিকা, দুটাতে দ্রব্যভোগের পরিমাণ এবং এদিকে উপযোগ লেখা আছে, এদিকে দ্রব্যভোগের পরিমাণ, এখানে মোট উপযোগ লেখা আছে। তাহলে এটা এখানে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় লিখেছি, আবার এখানে 1 2 3 লিখছি। তাহলে এখানে প্রথম তালিকাতে এটাকে বলা হয় পর্যায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ প্রথম, তৃতীয়, তৃতীয় এগুলো পর্যায়, এই কারণে, কারণ এগুলো যোগ করা যায় না। আর এগুলো 1 2 3 এটা সংখ্যা, এই 1 2 3 এটা সংখ্যা, এটা কিন্তু যোগ করা যায়। তাহলে এটাকে বলা হয় পর্যায়গত উপযোগ, এটাকে বলা হয় সংখ্যাগত বা পরিমাপগত উপযোগ। তাহলে এই তালিকাকে আমরা বলবো পর্যায়গত উপযোগ, এটাকে বলবো আমরা সংখ্যাগত উপযোগ। তাই যে এই প্রথম একক সে 12 একক দ্রব্য ভোগ করে, দ্বিতীয়কে 11, কিন্তু এখানে দ্বিতীয়কে 23 হয়ে গেছে, কারণ এটা 1 এবং 2 এর সাথে যোগ করে 23 হয়েছে। আর তৃতীয়কে সে 10, তাহলে তৃতীয়কে 3টে যোগ করে এখানে 33 হয়ে গেছে। অর্থাৎ এখানে আমরা উপযোগ লিখছি, এদিকে আমরা মোট উপযোগ লিখছি।
এরপর আমরা পড়ব প্রান্তিক উপযোগ। প্রান্তিক উপযোগ দেখো, কোন নির্দিষ্ট সময়ে কোন একটি দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের ফলে মোট উপযোগের যে পরিবর্তন ঘটে তাকে আমরা প্রান্তিক উপযোগ বলি। তাহলে প্রান্তিক উপযোগের একটা সূত্র আছে, সূত্রটা আমরা হচ্ছে এরকম লিখছি, MU সমান DTU by DQ। তাহলে আমরা একটা তালিকা দেখব, তালিকাতেই আমরা এটা বুঝতে পারবো বিষয়টা। তাহলে দেখো, একজন ভোক্তা দুটি কমলা উপভোগ করে 18 ইউটিল এবং তিনটি কমলা উপভোগ করে সে 24 ইউটিল উপযোগ লাভ করে। তাহলে এক্ষেত্রে তারা প্রান্তিক উপযোগ হচ্ছে কত? আমরা যদি লিখি এখানে যে MU সমান আমাদের হচ্ছে প্রান্তিক উপযোগ, আর DTU এটা মোট উপযোগের পরিবর্তন। তাহলে আমরা 24 বিয়োগ 18 সমান 12 ইউটিল পাই। আর DQ হচ্ছে দ্রব্যমূল্যের পরিবর্তন, যেখানে 3 বিয়োগ 1 সমান 1 ইউটিল। তাহলে আমরা MU সমান লিখতে ডিভাইড বাই 12 ডিভাইড বাই 1 সমান 12। এটা আমাদের প্রান্তিক উপযোগ, যেটা আমি তালিকায় এখানে দেখিয়েছি। তালিকাটা তোমরা দেখতে পাচ্ছ, এক পাশে দ্রব্য ধরা হয়েছে, অন্য পাশে মোট উপযোগ ধরা হয়েছে, যেখানে এক একক দ্রব্য ভোগ করলে সে 10 ইউটিল উপযোগ পায়, দুই একক দ্রব্য ভোগ করলে সে 18 ইউটিল উপযোগ পায়, আর 3 একক দ্রব্য ভোগ করলে সে 24 ইউটিল উপযোগ পায়। তাহলে আমরা 3 এককে আমরা পাচ্ছি 12 ইউটিল, অর্থাৎ 12 ইউটিল সে প্রান্তিক উপযোগ এই বিষয়টাতে। তোমাদের একটা বাড়ির কাজ দিলাম, এটা হচ্ছে বাড়ির কাজ, যে দ্রব্য ভোগের পরিমাণ দেওয়া আছে, মোট উপযোগ দেওয়া আছে, তোমাদের বের করতে হবে এখানে প্রান্তিক উপযোগ, অর্থাৎ MU বের করতে হবে। MUটা তোমরা এখানে বের করবা। তাহলে আমরা এখন মূল্যায়ন করব। আমরা কি বলতে পারবো উপযোগ কি, প্রান্তিক উপযোগ কি এবং গড় উপযোগ কি? এই প্রশ্নগুলো MCQ আকারে আসে। আমি MCQ আকারে এগুলো মূল্যায়নের জন্য প্রশ্নগুলো রাখছি, তোমরা এই প্রশ্নগুলো উত্তর দিবে। যদি এটা ফেস টু ফেস ক্লাস হতো, প্রশ্নগুলো তোমাদের কাছ থেকে আমি ফিডব্যাক আকারে নিতাম এবং তোমরা কতটুকু বুঝেছো বিষয়টা সেটা আমার যাচাই করার একটা সুযোগ থাকতো বলে আমি মনে করি। যদিও বা সেই ফেস টু ফেস ক্লাসের জন্য আমরা কি অপেক্ষায় রয়েছি, কখন তোমরা ক্লাসে আসবে, আমরা ফেস টু ফেস তোমাদের ক্লাস গ্রহণ করব। তোমাদের সবাইকে আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এই ক্লাসটি সম্পর্কে তোমাদের মতামত প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।